নামবেন।
দিলে কপিরাইট মারবো।
ও
গান চালালে
ওই যে তারপরে রাস্তা এখানে আমরা ভিডিও করি যে এটা
আর একখান দেন
যখন এনজি ওয়াদি নামে গুলো মানুষ।
কামাল ভাই, আপনারা ওটা দেন, আপনারা ওটা দেন।
হ্যাঁ কামাল ভাই,
যেটা না না এটা যেটা কালো এটা
যখন এনজি ওয়াদি নামে গুলো মানুষ এনে খায় থাকতো না,
মারা যাবে মানুষ কখন না
এইসব জায়গা দিয়ে
নিচে দিয়ে
নামবেন।
ওরে হিন্দি
ওর হল আইনে ওর গাছে চিপে
এর না, এ আগে দে, এগুলো যাই আগে দে, এই হ্যাঁ ভাই, এই যে পাহাড়ের মধ্যে কাম
তোর কি
আঙ্গদেশে সুপারি গাছ নিচে বাঘ দেওয়া এখানে
করছি
আপনি পাহাড় দেখা খাড়ান না যে শুনতাম কাম আমার সাথে মোসানার কাম করে আপনাদের কত লোক আগে আগে দিতাম, কোনে যেতাম এই বাগান মধ্যে যে গাছতলা বই দিতাম।
আগে দোষ ঠিক।
আমি মনে করেন না এই পাহাড়ের নিচে যায় না, উনি এক এক সুড়ঙ্গ বলে, এক এক ছাত্র দেখি।
নিচে নামবেন। দেন আমরা বক্তৃতা দেন, আমি ভিডিও করতেছি
ভাই সাহেব
না, লাইভ চলো তো আমরা কেন এটা সম্বন্ধে কোন
একটা ফাঁস যদি কোনো রকম বলেছে তো ছড়ি হয়।
ভুল চক্ক তো হয়নি, সিস্টেম নাই,
ওইখানে পাথরের তলে ঘর ডাইরেক্ট, ওইটা এমনি রয়েছে।
হ্যাঁ
এগুলো ডরা না, এগুলো তো ঘর করছি এর মধ্যে
এত এত বছর পরে অভিজ্ঞতা
ওই ছাগল এখানে উঠে বুঝছেন,
এটা উঠতে পারবো, ছাগলের সমস্যা নাই,
ঘরে আমি নামে কেন
আঙ্গুল ছাগল ঘুরি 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 ঘুরি
ছাগলে খাওয়া খাওয়া উঠতে পারে,
আবার গুলো শুরু হলে
ভুল ছুট কোনো সিস্টেম নেই
এমনি ডাইরেক্ট ইয়ে পাহাড় দিয়ে উঠতে পারবে।
জিন্দিগিতে এটা যদি আমাকে উঠানো সম্ভব না।
নাই, ওটার মধ্যে উঠতে যায় কত না বাইরে গেছে, আবার এখানের মধ্যে উঠবো কেন?
যারা আপনি যাকে সাহস আছে অনেক উঠে না, না না যারা মানে পাহাড় ই করে না এরা উঠে তো
ওইখানে ওই যে ডামার ইয়ে হওয়া এখানে আলাদা রাখছে,
বুঝতে পারছো কেন ভাই? জায়গা মানে পাহাড় উঠে নিয়ে গিয়ে সাহস আছে এরা ই করে না।
এখানে আমার নিয়ে গেছে নিয়ে এখন পাহাড়িয়া মানুষ,
ওর সামনে আরো সামনে
এখন পাহাড়িয়া মানুষ।
আমি নিয়ে জায়গা
নাই।
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এখান জায়গা নাই মনে হয়।
সারা জায়গা ওরে ভাই,
هذا مني.
ও ওই আবার ওই কোরবান দিলে এই ছাগল এখানে কোরবান দেয়, এক এক সময় দিতে বড় বড়
كيف হাসানের ইয়ে লাগে। হ্যাঁ এগুলো।
কি করতে আমি ফালাইতে সব কথা উঠে
না এগুলো বুঝতে পারছি হাত লাগে। জাযাকাল্লাহ খাইর।
বডি একরকম না, বডি জান না।
এই গছ যায় ওই আমি নিচে দেখেছি ওই গছটা কি দিবি
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বছর পর বছর মনে
মানে এরপর আর রোড নাই কেন?
না কোনো যে আমি যা যা সব সব পাথর
এটাই তো কইতেছি, এটা পাহাড় পাথর, এটা যাওয়া তো সম্ভব না।
তা না পাথরও গেল গেল বাদ গেছে।
আল্লাহু আকবার।
এটার ভিতরে মনে হয় এগুলো সব পানি নেই। লাইভ করতেছেন কিছু কর না।
আমরা না কইবেন না, আপনি এই সম্বন্ধে জানেন বালা মন্দ, আমরা তো কথা কোন এখানে উঠে যেত অবজ্ঞ থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা চলে আসলাম আপনাদেরকে সুন্দর একটি পাহাড় দেখানোর জন্য। এখানে পাহাড়ি অঞ্চলে যারা ওমানে আছে অনেক লোক, তারা দীর্ঘকাল যাবত এখানে বসবাস করে। এখানে যে জিনিসটা আমাদের কাছে ভয় লাগার কথা, সে জিনিসটা তাদের কাছে আসলে ভয়ের কিছু নেই।
কপি দেখতে কেন?
এখানে বিশাল বিশাল পাহাড়ের মধ্যে আবার পাথরের কিছু কিছু টুকরা রয়েছে। এই পাথরের টুকরোগুলোর নিচেই তারা আবার ঘর বাড়ি তৈরি করে থাকে। তাহলে মানুষ ঘর বাড়ি কিছুই থাকবে না। কিন্তু অথচ আল্লাহ তাআলার অশেষ কৃপায় এই পাহাড়গুলো এভাবে দাঁড়িয়ে আছে, পাথরগুলোর কোনো নড়াচড়া নেই।
ইয়ে না আপনি ভাই আপনি আমি কখন দশতলা হাতে দশতলা
দশতলাতে ইয়েন তো এটাই হইব, দশতলাতে ইয়েন তো এটাই হইব।
হ্যাঁ আপনি এখান থেকে এখন সার বুঝেন আরে ছোট কিন্তু উঠছেন যান না, দেখবেন উঠছে
এটি হচ্ছে ওমানের রোস্তাক,
আপনি
10 তলারও বেশি হবে।
পাশে আবার এই গরম পানি একটি
ব্রিজে স্যারেরা উঠেন না,
আর
ঝর্ণা আছে, নিচ থেকে সব সময়
এটা তার দশতলা, এটাও তো দশতলা কি দশতলা।
এটা 100 425 খান পর্যন্ত সিঁড়ি গঞ্জি আর
গরম পানি ওঠে। এই যে দেখেন, এই যে একটি বাড়ি রয়েছে, আর এক একটি পাথর দেখেন, অনেক বড় বড় পাথরগুলো।
তাহলে কোন তাহলে এটা হিসাব করেন, এটা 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 তো কত ডাবল
এই যে সামনে অনেক বড় বড় পাথরগুলো আছে, পাথরের খণ্ডগুলো।
এগুলো সম্পদ।
ওগুলো কোনে কোনে
এই পাথর
এই
এই পাথরে গিয়ে এক কেরালা তো বেশি, এই যে এক কেরালা, এই কেরালা দিতে হয়
এদিকে সামনে যতটুকু পথ আছে আমাদের চোখ যাচ্ছে,
এই গিয়ে উঠে দিয়ে একদিন
ততটুকু জায়গায় সম্পূর্ণ পাথর আর পাথর, পাথর আর পাথর।
এগুলা চুরি হচ্ছে।
ওরে
এখানে পাহাড়ি অনেক ছাগল আছে।
ওরে
এই যে পাথরগুলো
এটাই পাহাড়ের উপরে উঠে যায়, কিন্তু মানুষের পক্ষে সম্ভব না এত উপরে ওঠার। এখানের পাহাড়ে যে ছাগলগুলো আছে সেই ছাগলের অনেক শক্তি। এই যে শুভর মতো বডি বিল্ডার, এই যে আপনারা দেখছেন শুভ,
এদিকে যায় ঘর বাড়ি এগুলো
এরা রাত্রে
এর মতো অনেকটা বডি বিল্ডার। এইখানকার ছাগলগুলো বডি বিল্ডার, অনেক শক্তি।
না মানে ওই যে ছাগল দেখেন শিয়াল টিয়াল না আছে আছে না
দেখছেন?
সামনে যাম না
যা
আছে না পাথর আছে।
কত দূর যাবেন চলেন
শিয়াল ওই যে আপনার ভিডিও করে ইয়ে করছি না ছাড়ছি।
পানি রাখতে গেছেন ছাগল ওখান দিয়ে আলাদা ডিজাইন করতে
ভিতরে আপনি আরো যাইলে না ও করে দেখুন আমরা কথা আছে, মানে বাড়ি খেয়ে চলে যাবো কতদিন যাবো।
এই দেখেন, এইটা তো কইছি, এটা তো কইছি 50 তলা, এটা আরো বড় হইব ভাই, 50 তলার বেশি হইবে, এমনি বুঝা যায় না কেন 50 তলার
এদিকে শুটিং মিটিং করলে ছবি ওই
হ্যাঁ, পাহাড় বেশি এনতে নিচে তা বোঝা সোলো ফাইবার।
বড় মানে পাথর কিলে বুঝা যায় না জানোস নি মামু, এইভাবে দেন এলে বুঝা যায় না, কিন্তু যদি হাড়া হইতো তাহলে এলে তো অনায়।
ভাই আছে বড় ফান দেখছি।
ভাই দেখছেন তাই দেখে অস্বীকার যায়
দেখছেন এই যে গর্তগুলো, এই গর্তগুলোর মধ্যে কবুতর বাসা করে, এই গর্তগুলোর ভিতরে
এখন বড়ই, এখন বড়ই ভাই, ভাই এখন বড় নেই।
আবার ইয়ে আছে ভাই, হিয়াল টিয়াল আছে।
কিন্তু বড়ই হ্যাঁ
ওই ওই ছাগল
বড়
দরকার কি খান
এটা ভিতরে হোক
পোকা আছে, তবে সাবধান।
ভাই ওই যে এতটা
এগুলো তো এই নতুন নতুন এই।
নতুন সান নাম সাগাই সান দেখবেন হোক আছে অনেক।
আচ্ছা যাই ছাগ।
না ভাই, এটা তো মুখে দিয়ে করে ভরে দেন, ভাঙি খাইতেন ভাঙি
সাগাই খাইতেন, সাগাই সাগাই
বুঝো না ভাই, সেগা মেগা অনেকে বুঝো না, ভাঙি বুঝো।
পোকা হয়ে গেছে, পোকা হয়ে গেছে।
হ্যাঁ
সামনে আরো ওটা কি গাছ সামনে? দাঁড়ান সামনে লাইফ
লাইট ম্যান দেন।
আজ বেডে ছবি দিলে তো আইতো, নইলে আইতো না।
লাইভে উঠে যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীর।
কি ঠিক গাল গেছে না নি?
কোন গে বার করে দেন সাই।
এই যে বাইরে দেখো কেমন আলগা লুট করে গেল, বাইরে দিকে চাইছেন।
তাহলে বই অত দিলে তাপলাম চলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছাগলছানা ছাগলছানা।
বুঝছেন?
হয়তো তো মনা কিরে মনা মেয়ে কয়েকবার সাই।
ব্যাগ না ব্যাগ।
ও এরা ঘর বানিয়ে রাখছে একবার সিস্টেম।
হয়তো মেয়ে কইছে।
আল্লাহু আকবার, আল্লাহ
আমি বলে এপ্রিলের পরে কি
আল্লাহু আকবার কবীর।
জুনের আগে কয় এখানে দুইটা, একটা মানুষ একটা ছাগল।
হিসাব করেন এক একটা পাহাড় 100 তলার উপর হইবে মনে হয়।
হ্যাঁ, এটাকে আমি না তুই কমে তিনবার
কি আসু ভাই, এক একটা পাহাড় 100 তলার উপর হইবে।
হুম
হেলাল ভাই কর না, কে জানে, বুঝা যায় না।
হিসেবে বেশি এবার, এটা তাঙ্গ হিসাব কমে, কারণ
হ্যাঁ বুঝা,
কারণ পাহাড়ের কারণে আপনি এরকম কালিকে ধরে না।
হ্যাঁ হ্যাঁ, স্লোপ সিস্টেম স্লোপ তো।
হেভি চললাম ভিতরে বোম
ভাই 500
রোজ মিন্দে বসে দিয়ে
রাত্রে এডিও ক্লিয়ার দেওয়া যাবে।
পাহাড় যেমন করে ঝর্ণা বাহায়,
এ বাংলা বুঝে কেন আরবিতে কোন?
যে গাদ দিয়ে
রো রো ওরা ওরা ওরা
আরবিতে কোন?
হ্যাঁ হারা মরা হয়ে যাইত। নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে। আঁধার যেমন করে চায় আলোকে, আঁধার যেমন করে
বাইরে হইলে কালো হয়ে গেছে। কালা উড়েন হরে দেখি কি কালো
রোদ হেসে তো না তো
চায় আলোকে। এটা একদিন লাইভে চলতেছে, সমস্যা কি? আপনি সিন এটা লাইভে দেওয়া হয়ে গেছে।
কালো দাদা রয়েছে ভাই, তারা বুঝে না।
যান যান মুরব্বী, এই যে এখন চলে যাবো তো।
দুই পাহাড়ের মাঝখানে
হ্যাঁ আজকে ছিলেন
এর মানুষ আসেনি।
না, তারপর আমরা
মানুষ লেবেন না
হৃদয় খুলে কথা আছে না, পাহাড়ে আসবেন মন খুলে কথা বলবেন।
হয়তো মেয়ে কইছে, একটু মেয়ে কইছে
আগেটাকে দিয়ে না সাইন।
ও খান
দেন বইন
পাতলা গুগু,
চশমা দেন যাইতে
হিসে ছাগলে গু আছে, হিসে ছাগলের লা দিয়ে আছে সাইন।
নাহলে আরো অকওয়ার্ড লাগবে বুঝলেন না। দুইজন দিতে
আরে কিছু হইতো না, দেন
এই যে একটা ফোন ছিল গলা
এটা ধাক্কা হেলাই দিতে
আনু মুখ বন্ধ করেন।
ভাই, এটা না, এটা না, আমায় দেন ভাই।